মানুষের মাঝে ইনসাফ আছে? ভাই আপনারা কি ঘুমায় গেছেন নাকি? ইনসাফ আছে? মনে করিয়ে দিচ্ছি, খেয়াল করেন, কাম টু the point. বিগত সময়গুলি আমরা পার করেছি, নিজের দলের লোক যদি হয় হাজার অপরাধ করার পরেও গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ায়। অন্য দলের লোক যদি হয় সতীনের ছেলের মতো মনে করে অপরাধ না করার পরেও জেলখানার ভেতরে দিন কাটা। যারা এরকম করেছে তারা জালেম। কথা কার? আল্লাহর কথা। সম্মানিত ভাইয়েরা আমার, এবার তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মহাসত্য কথা। আল্লাহ পাক বড় ইনসাফওয়ালা। পৃথিবীর মধ্যে আমাদের বাংলাদেশ একমাত্র দেশ, স্বাধীনতার চুয়ান্ন বছর সহযোগিতা করেন কয় বছর? এই চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, দেশের জন্য একটি সংবিধান রচনা করা হয়েছে। এই বাংলাদেশে যে সরকার যখন ক্ষমতায় যায় মন মতো সংবিধানটাকে পরিবর্তন করে নেয়। চুয়ান্ন বছরে বহুবার সংবিধান পরিবর্তন হয়েছে। রহনপুরের ভাইরা উচ্চ আওয়াজে বলবেন, এ পর্যন্ত একটা বার কি আমরা শান্তির মুখ দেখতে পেয়েছি? আমি মাওলানা মুশতাক আহমদ বাড়ি রাজশাহী বলে গেলাম, এই সংবিধানই যদি কিয়ামত পর্যন্ত থেকে যায়, আল্লাহর কসম করে বলি জীবনও কোনোদিন শান্তি হবে না। এত বড় কথা কি করে বললেন হুজুর? বললাম এইভাবে, যেই সংবিধানের মধ্যে আল্লাহর কোরআন থাকে না, রসুলের সুন্নাহ থাকে না, ওই সংবিধান দ্বারা আঠারো কোটি জনগণের কোনোদিন শান্তি হতে পারে না। চুয়ান্ন বছরের সংবিধান যেই সরকার যখন ক্ষমতায় যায় ঘন ঘন পরিবর্তন করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশত চল্লিশ বছর আগে একটি সংবিধান নাজিল করেছেন। এটা হুঙ্কার মেরে মুসলমানের মতো বলেন তো নামটা কি? কোরআন নাজিল হওয়া দেড় হাজার বছর, এ পর্যন্ত কয় হাজার বার পরিবর্তন হয়েছে ভাই? একটা বারের জন্য পরিবর্তন হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাক দিয়ে বলছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আমি রবের কথা লা মুবাদ্দিলা, বিন্দু পরিমাণ পরিবর্তন হয় না, বিন্দু পরিমাণ সংযোজন বিয়োজনের প্রয়োজন হয় না। কারণ হলো ওয়াহুয়াস সামি, আমি আল্লাহ সব শুনি, আল আলিম, আমি আল্লাহ সব ব্যাপারে জ্ঞানী। এটা হুঙ্কার মেরে পড়া যাবে কি? সুবহানাল্লাহ। তাহলে সংবিধান আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ দিয়ে দরকার আছে না নাই? এর পক্ষে যারা একটু ডান হাতটা উঁচু করেন তারা।